আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি পাঁচশো লিটার ট্যাঙ্কি কিভাবে সেট করা হয় সম্পূর্ণ দেখাবো। তো এখানে আমরা একটি পাঁচশো লিটার ট্যাঙ্কি লাগাচ্ছি। প্রথমে আমরা ট্যাঙ্কির এক ইঞ্চি লাইন দেড় ইঞ্চি করে তারপরে এখানে একটি দেড় ইঞ্চি টি লাগাইছি। তো এখানে টি লাগানোর পরে আমাদের যে বাথরুমের পাইপটা ছাদের উপরে তোলা হয়েছে সেটা আমরা মাপ দিয়ে সঠিকভাবে কেটে নিচ্ছি। তো এখানে দেড় ইঞ্চি পাইপ, যার কারণে কেচি দিয়ে কাটতে একটু প্রবলেম হয়েছে। তারপর এখানে আমরা একটা এলবো লাগিয়ে ট্যাঙ্কির ওইদিকে পাইপটা নিয়ে যাব। তো যার কারণে প্রথমে আমরা এলবোটা নিয়ে নিলাম যাতে আমাদের কাজ করতে সুবিধা হয়। তো এরপরে এখানে টি লাগানো ছিল, এখন আমরা এখানে একটা শর্ট পিস লাগাচ্ছি। তারপর আমরা একটি বল বাল্ব লাগাবো। এখানে দেড় ইঞ্চি বল বাল্ব লাগানো হয়েছে। বল বাল্ব লাগানোর হওয়ার পরে আমরা আর একটি শর্ট পিস লাগাবো, যেটা আমরা আগে থেকে নিয়ে কেটে রাখছিলাম। তো এটা লাগানো হয়ে গেলে আমরা এখন একটি ইউনিয়ন লাগাবো। ইউনিয়নটা লাগানোর আগে ইউনিয়নটা ভালোভাবে টাইট দিয়ে নেবেন, যাতে পরবর্তীতে আর টাইট না দেওয়া লাগে। তো এখন আমরা ইউনিয়নটি লাগিয়ে দিচ্ছি। অবশ্যই সিপিভিসি দিয়ে কাজ করলে আপনাকে আঠা ভালোভাবে দিতে হবে। এখন আমরা মেইন যে লাইনটা সেটা এখন ট্যাঙ্কির সাথে জুড়ে দেব। তো সেটা মাপ দিয়ে আমরা একটি শর্ট পিস কেটে নিলাম। এখন এই শর্ট পিসটা এখানে লাগিয়ে দেব। এরপরে আর একটি পাইপ কাটলে আমাদের ট্যাঙ্কির লাইন কাজ শেষ হয়ে যাবে। তো আমরা পাইপটা ভালোভাবে মাপ দিয়ে নিচ্ছি। তো আমাদের ফিতে দিয়ে যেখানে পাইপের মাপটা নিয়ে নিলাম। এখন পাইপটা শুধু কাটতে হবে। পাইপটা আমরা কেচি দিয়ে কেটে ফেললাম, দেখতে পারছেন। তো এখন এই পাইপটা আমরা এই দিকে প্রথমে লাগিয়ে দেব। এটা হচ্ছে সরাসরি নিচে চলে গেছে বাথরুমের ভিতরে। তো এখন আমরা ট্যাঙ্কির সাথে এই পাইপটি জুড়ে দিব। অবশ্যই ভালোভাবে আঠা দিতে হবে, না হলে পরবর্তীতে কাজে সমস্যা হতে পারে। তো এখন আমাদের এখানে ট্যাঙ্কি লাগান মোটামুটি হয়ে গেছে। এখন আমরা ট্যাঙ্কির যে গ্যাস পাইপটা সেটা দিয়ে দিব। তো এটা আমরা দিয়ে দিলাম। তো এরপরে আমাদের মোটামুটি এখন ট্যাঙ্কির যে আউটলাইনের কাজ সেটা আমাদের ক্লিয়ার হলো। এখন আমরা ওভারফ্লোর এবং ট্যাঙ্কির ইন পাইপ দেব। তো এটা হচ্ছে আমাদের ট্যাঙ্কির ওভার ফ্লোরের পানি, যেটা ট্যাঙ্কি বোঝাই হলে বাহিরে পড়ে যাবে, সেই পাইপটা আমরা এখন দিয়ে দিচ্ছি। এটা আমরা এক ইঞ্চি পাইপ দিয়ে দিয়ে দিচ্ছি। তো এখন আমরা এটা সরাসরি লাগাই দেবো। যেহেতু আমাদের ইউনিয়ন ছিল না, যার কারণে এখানে আমরা অবশ্যই সরাসরি দিয়ে দিয়েছি। পরবর্তীতে ইউনিয়ন আনলে এটা লাগাই দেব। হয়তো বা আপনারা বলতে পারেন ইউনিয়ন দিলাম না। তো এটা হচ্ছে আমাদের মোটরের যে ইন পানিটা ট্যাঙ্কিতে ঢুকবে সেই লাইন। এখানে আমরা একটি ইউনিয়ন দিয়ে থ্রি ফোর পাইপ দিয়ে হচ্ছে আমরা ট্যাঙ্কির পানিটা ইন করব, যাতে পাইপে পানি কম থাকে, মোটরে প্রেশার কম পড়ে। তো এখন আমাদের ইন পাইপের কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আজকের এটাই ছিল ট্যাঙ্কি ফিটিংয়ের কাজ। অবশ্যই কেমন লাগলো ভিডিওটা, যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুবিধা করে দিবেন এবং